ফের বাংলায় তাপপ্রবাহ, জলসে গোটা রাজ্য, বৃষ্টির কোনো দেখা নেই। আজও বেশ কিছু এলাকায় বাড়তে পারে তীব্র তাপপ্রবাহ, প্রচণ্ড গরম। বৃষ্টির সম্ভাবনা কোন কোন এলাকায় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করুন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর আপনি আমাদের আবহাওয়ার এই খবরটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সমস্ত অঞ্চলে আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার। প্রতিদিনই এরকম আপডেট উঠে আসছে, বৃষ্টির কোনো দেখা নেই। দেখুন, পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, এখানে দেখুন খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এখানে সবটুকু এলাকায় আকাশ একদম পরিষ্কার, বৃষ্টির কোনো দেখা নেই। খুলনা, বরিশাল সমস্ত অঞ্চলে কিন্তু মূলত আংশিক মেঘলা নিয়ে আকাশ পরিষ্কার রয়েছে। তবে কিছুটা মেঘমালা তৈরি হলেও এই মেঘ থেকে বৃষ্টিপাতের কোনো ধরনের আভাস কিন্তু দেখা যাচ্ছে না। মূলত দেশবাসী কোনোভাবে বৃষ্টিপাত কিন্তু পাচ্ছে না। তীব্র গরম এই মুহূর্তে, তীব্র গরমে নাজেহাল। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে, তবে দেশের একদম উত্তর পূর্ব অঞ্চলের দিকে দেখুন, সমুদ্র অঞ্চল থেকে যে জলীয় বাষ্প যাচ্ছে, দক্ষিণা বাতাস সরাসরি অ্যাটাক করতে দেখা যাচ্ছে সিলেট বিভাগের উপরে। অন্যান্য এলাকায় সেরকমভাবে জলীয় বাষ্প বাতাস কিন্তু প্রবেশ করছে না, কোনো ধরনের বৃষ্টিপাত তৈরি হওয়ার তেমন আভাস কিন্তু দেখা যাচ্ছে না। সরাসরি সিলেট বিভাগের, এখানে সিলেট বিভাগ এবং এর উত্তরে কিন্তু মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। এখানে প্রচন্ড ঝড় বৃষ্টিপাত রাতেও কিন্তু অনেক অঞ্চলে। এখানে দেখুন সিলেট বিভাগের একদম উত্তর পূর্ব কোণা, এই যে এই অঞ্চলের দিকে হালকা থেকে মাঝারি এবং রাতে কালবৈশাখী সহ প্রচন্ড আকারে ঝড় বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। জাকিগঞ্জ দিকে দেখুন, চরকায়, তারপরে এই যে জৈন্তাপুর এবং এদিকে এখানে কেন্দুয়া, এখানে অনেক এলাকায়, শিলচর এবং এখানে এর আশেপাশে অনেক এলাকায় তীব্র কালবৈশাখী সহ প্রচন্ড আকারে ঝড় বৃষ্টিপাত দেখা গেছে। আগামী 24 ঘন্টার রিপোর্টে আবারও একই স্থানের দিকে বজ্রসহ মেঘ তৈরি হয়ে প্রচন্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন সিলেট বিভাগ, এখানে এই যে সিলেট বিভাগের একদম উত্তর পূর্ব শিলচর, এই যে এখানে অনেক এলাকায় আবারও রাতে কালবৈশাখী সহ প্রচন্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে সিলেট বিভাগের আরও এখানে দু একটি স্থানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং দিনের সময় পাহাড়ি অঞ্চল চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ নিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে পাহাড়ি অঞ্চলের দিকে বিকেল থেকে এখানে কিছুটা বজ্র মেঘ তৈরি হতে পারে, বজ্র গর্ভ মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ঘটাতে পারে। আর এদিকে দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া মোটামুটি যে পরিষ্কার, কোনো ধরনের বৃষ্টিপাত তৈরি হওয়ার আভাস কিন্তু ওটা আসেনি। সোমবার 22 তারিখের আপডেটে যদি আমরা একটু নজর করি, দেখুন সবটুকু এলাকায় মূলত আকাশ পরিষ্কার, কোনো ধরনের বৃষ্টিপাতের সেরকমভাবে সতর্কবার্তা কিন্তু এখনো পর্যন্ত উঠে আসেনি। এবং আগামী মঙ্গলবার 23শে এপ্রিল নাগাদ কিছুটা সুখবর, এই যে এখানে দু এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে সামান্য বৃষ্টিপাত হওয়ার কিছুটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মূলত তেমন বৃষ্টিপাতের আভাস কিন্তু উঠে আসছে না।
বুধবার 24 তারিখের আপডেটে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দু এক স্থানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে উত্তরে দেখুন সিলেট এবং শিলচর, এখানে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত দেশের উপর তেমন ভারী বর্ষণ বা বৃষ্টিপাতের আভাস কিন্তু পাওয়া যাচ্ছে না। আবহাওয়ার কোনো ধরনের পরিবর্তন আসলে জানাবো, সঙ্গে থাকবেন। তো তাপপ্রবাহ কিন্তু রয়েছে শক্তিশালী, ভয়াবহ তীব্র তাপপ্রবাহ কিন্তু বেশ কিছু এলাকায় এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। তো আজ রবিবার 21শে এপ্রিলের আপডেটেও দেখুন, এখানে বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা। ঢাকা বিভাগের অনেক অঞ্চল দেখুন, খুলনা বিভাগের একাধিক এলাকায় দেখুন তাপপ্রবাহ কেমন। যশোর, লোহাগাড়া, পিরোজপুর, সাতক্ষীরা, শিবনগর 40 যে দেখুন, এই সবটুকু এলাকায় তীব্র তাপপ্রবাহ দেখা যাচ্ছে। গত 24 ঘন্টায় যশোরের উপর সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে বাংলাদেশ আবহাওয়ার রিপোর্টে। এদিকে দেখুন শৈলকুপা এবং পাবনা সব 39-40 ডিগ্রি সেলসিয়াস তাপপ্রবাহ। রাজশাহীর উপরে 40 রয়েছে, একটু উত্তরে রয়েছে 38, 36 পর্যন্ত, মেহেরপুরে 41 রয়েছে, কাতুয়াতে 42। এবং দেখুন পশ্চিমবঙ্গের অনেক এলাকায় তাপপ্রবাহ কিন্তু অনেকটা বেশি। দেখুন বর্ধমানে প্রায় 43 রয়েছে, আরামবাগে রয়েছে 42, বাঁকুড়ার উপর রয়েছে 44, দুর্গাপুরে 44 দেখুন, এবং সিউড়ি এই অঞ্চলে কিন্তু 43। আর পুরুলিয়ার সাইডে যদি আমরা একটু যাই, দেখুন এখানে 42 তাপপ্রবাহ, মুড়ি এখানে 42 তাপপ্রবাহ কিন্তু রয়েছে, চাকুলিয়া, খড়গপুর এই সবটুকু এলাকায় তীব্র তাপপ্রবাহ কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত বেশিরভাগ এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা, তো বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তো এ হচ্ছে মূলত আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।